বাংলা সাহিত্য জগতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এক অনবদ্য সৃষ্টি হল বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি হচ্ছে একগুচ্ছ গল্প এবং কিংবদন্তির সমষ্টি, যা রাজা বিক্রমাদিত্য এবং বেতাল নামক এক বিশেষ অলৌকিক ক্ষমতাসম্পন্ন প্রাণীর মধ্যে গল্প এবং যুক্তির খেলা চলে। কাহিনীগুলো সংস্কৃত ভাষায় রচিত হয়েছিল। আজকের গল্প বীরবরের আত্মত্যাগ। বেতাল বলল, মহারাজ, তৃতীয় গল্প শুনুন। বর্ধমান নগরে রূপসেন নামে একজন বিদ্বান, ধার্মিক ও দানশীল রাজা ছিলেন। একদিন বীরবর নামে একজন রাজপুত তার কাছে চাকরির জন্য এলো। দারোয়ান তার কথা রাজার কাছে গিয়ে বললে রাজা বললেন, তাকে এখনই আমার কাছে নিয়ে এসো। দারোয়ান বীরবরকে রাজার কাছে নিয়ে এলো। রাজা দেখেই বুঝলেন লোকটি কাজের। বীরবরকে জিজ্ঞেস করলেন, কত টাকা মাইনে চাও? বীরবর বলল, মহারাজ, প্রতিদিন 1000 স্বর্ণমুদ্রা। রাজা জিজ্ঞেস করলেন, তোমার পরিবারে কতজন লোক? বীরবর বলল, এক স্ত্রী, এক পুত্র, এক মেয়ে আর আমি, এই চারজন। বীরবরের কথা শুনে রাজা ভাবলেন, পরিবারে মাত্র চারজন লোক, তবু এত টাকা বেতন চায় যখন, নিশ্চয় লোকটির কোনো অসাধারণ গুণ আছে। কিছুদিন চাকরিতে রেখে এর গুণ ও ক্ষমতা পরীক্ষা করা দরকার। রাজা বীরবরকে চাকরি দিলেন। বীরবর তার প্রথম বেতনের অর্ধেক ব্রাহ্মণকে দান করল, বাকি অর্ধেকের অর্ধেক সাধু সন্ন্যাসীকে দিল। তারপর যা রইল সেটা দিয়ে খাবার কিনে রান্না করে বেশিরভাগটাই গরিব দুঃখীকে খাওয়ালো। অবশিষ্ট অতি সামান্য খাবার যা বেঁচে রইল সেটা ছেলে মেয়ে ও স্ত্রীকে নিয়ে ভাগ করে খেল। বীরবর তার প্রতিদিনের বেতন এভাবে দান করে দিয়ে অস্ত্র হাতে রাজবাড়ির দরজায় সারা রাত পাহারা দেয়। রাজা তার শক্তি ও প্রভুভক্তি পরীক্ষার জন্য যখন যে আদেশ দেন, অতি কঠিন হলেও বীরবর তা পালন করে। একদিন গভীর রাতে হঠাৎ মেয়ে মানুষের কান্না শুনে রাজা বীরবরকে ডেকে বললেন, দক্ষিণ দিকে কান্না শুনতে পাচ্ছ? এর কারণ জেনে এসে আমাকে বলো। বীরবর সঙ্গে সঙ্গে রওনা হলো। রাজাও কৌতূহলী হয়ে গোপনে বীরবরের পিছন পিছন চললেন।
কান্নার শব্দ শুনে চলতে চলতে বীরবর এক ভয়ঙ্কর শ্মশানে উপস্থিত হল। দেখল এক অপূর্ব সুন্দরী মেয়ে কপাল চাপড়ে বিলাপ করে কাঁদছে। বীরবরের খুব অবাক লাগল। সে কাছে গিয়ে জিজ্ঞেস করল, মা, তুমি কে? এত রাতে একা একা শ্মশানে বসে কাঁদছ কেন? মেয়েটি কথার জবাব না দিয়ে আরও জোরে কেঁদে উঠল। কিন্তু বীরবরও নাছোড়, সে জানার জন্য চাপাচাপি করতেই থাকল। শেষে মেয়েটি বলল, আমি রাজলক্ষ্মী। রাজা রূপসেনের বাড়িতে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে, সেজন্য রাজবাড়িতে শীঘ্রই অলক্ষ্মী ঢুকবে। অলক্ষ্মী ঢুকলে আমাকে চলে যেতে হবে, আর আমি চলে গেলে অল্প দিনের মধ্যেই রাজার মৃত্যু ঘটবে। সেই দুঃখেই আমি কাঁদছি। প্রভুর অমঙ্গলের কথা শুনে বীরবর দুঃখিত হয়ে বলল, মা, আপনি দেবী, দেবীর কথাই তো আর সন্দেহ করতে পারি না। অমঙ্গল থেকে যদি রাজাকে বাঁচাবার কোনো উপায় থাকে তো বলুন, আমি রাজার জন্য প্রাণ দিতেও রাজি। দেবী রাজলক্ষ্মী বলল, পূর্ব দিকে অর্ধযোজন দূরে আর এক দেবী আছেন। যদি কেউ ওই দেবীর কাছে নিজের ছেলেকে নিজের হাতে বলি দেয়, তবে দেবী সন্তুষ্ট হয়ে রাজার অমঙ্গল দূর করতে পারেন। রাজলক্ষ্মীর কথা শুনে বীরবর তখনই তার বাড়ির দিকে ছুটল। বাড়ি পৌঁছে স্ত্রীকে ঘুম থেকে ডেকে তুলে সব কথা জানালো। স্ত্রী তখন ছেলের ঘুম ভাঙিয়ে বলল, বাবা, দেবীর কাছে তোমাকে বলি দিলে রাজা দীর্ঘজীবন লাভ করে অনেকদিন রাজত্ব করতে পারবেন। এখন তুমি বলো, তুমি কি করবে? ছেলে বলল, মা, একদিন তো মরতেই হবে। এখন মরে যদি জীবনটা দেবসেবায় লাগাতে পারি আর তাতে যদি রাজার মঙ্গল হয়, তবে তাই করা উচিত। এমন শুভকর্মে আপনারা দেরি করবেন না, শীঘ্র যা করার করুন। বীরবর ছেলের কথা শুনে অবাকও হল, খুশিও হল। সে সজল চোখে তার স্ত্রীকে বলল, তুমি যদি খুশি হয়ে তোমার ছেলেকে দান করো, তবেই আমি তাকে বলি দিয়ে রাজার উপকার করতে পারি। স্ত্রী খুশি হয়ে মত দিলে বীরবর তাদের সবাইকে নিয়ে দেবীর মন্দিরে চলল। বীরবর ও তার পরিবারের প্রভুভক্তি দেখে রাজা খুব খুশি হলেন। তারা কি করে দেখার জন্য গোপনে তাদের পিছন পিছন চললেন। কিছুক্ষণ পর সবাই দেবীর মন্দিরে পৌঁছল। বীরবর প্রথমে দেবীর পূজা করে করজোড়ে দেবীকে বলল, জগদীশ্বরী, তোমাকে সন্তুষ্ট করতে নিজের হাতে আমার প্রাণের চেয়ে প্রিয় পুত্রকে বলি দিচ্ছি। মা, দয়া করো যেন আমার প্রভুর দীর্ঘ জীবন লাভ হয়।
এই বলে বীরবর খড়গ দিয়ে পুত্রের মাথা কেটে ফেলল। বীরবরের মেয়ে প্রিয় ভাইয়ের ভয়ানক মৃত্যু দেখে শোকে দুঃখে সেই খড়গ দিয়ে নিজের মাথা কাটল। বীরবরের স্ত্রীও দুই সন্তানের মৃত্যুতে পাগল হয়ে খড়গ দিয়ে মাথা কেটে মারা গেল। তখন বীরবর ভাবল, প্রভুর কাজ শেষ করলাম, এখন পুরো পরিবারকে হারিয়ে কি সুখে আর বেঁচে থাকি। এই ভেবে সেও সেই খড়গ দিয়ে নিজের মাথা কেটে ফেলল। অল্পক্ষণের মধ্যে এমন ভয়ঙ্কর কাণ্ড দেখে রাজার মনে বৈরাগ্য জন্মাল। রাজা ভাবলেন, যে রাজ্যের জন্য এমন প্রভুভক্ত ভৃত্যের সর্বনাশ হল, সে রাজ্যভোগে আমার আর আগ্রহ নেই। আমি নিতান্ত স্বার্থপর ও অবিবেচক না হলে কেন বীরবরকে পুত্র হত্যায় বাধা দিলাম না? কেনই বা তাকে আত্মহত্যা করতে দিলাম? বীরবরকে এমন ভয়ঙ্কর কাজ থেকে বিরত রাখা আমার উচিত ছিল। আমি খুবই খারাপ কাজ করেছি, এখন আত্মহত্যা করে এর প্রায়শ্চিত্ত করব। এই ভেবে রাজা সেই খড়গ দিয়ে নিজের মাথা কাটার উপক্রম করতেই দেবী রাজার হাত ধরে তাকে নিরস্ত করল এবং বলল, বৎস, আমি তোমার সাহস ও শুভবুদ্ধি দেখে খুব সন্তুষ্ট হয়েছি, তুমি বর চাও। রাজা বললেন, মা, যদি সন্তুষ্ট হয়ে থাকো তাহলে এই চারজনের জীবন দান করো। দেবী তথাস্তু বলে তৎক্ষণাৎ চারজনকে বাঁচিয়ে দিল। এতে রাজার আনন্দের সীমা রইল না। রাজা সাষ্টাঙ্গে দেবীকে প্রণাম করে ভক্তি গদগদ কণ্ঠে তার স্তব করতে লাগলেন। দেবী সন্তুষ্ট হয়ে রাজাকে আরও বর দিয়ে অদৃশ্য হল। পরদিন সকালে রাজা রূপসেন সভায় সিংহাসনে বসে সবার সামনে বীরবরকে অর্ধেক রাজত্ব দান করলেন। গল্প শেষ করে বেতাল জিজ্ঞেস করল, মহারাজ, এবার বলুন দেখি, এই ব্যাপারে কার মহত্ব বেশি? বিক্রমাদিত্য বললেন, আমার মতে রাজা রূপসেনের মহত্ব বেশি। বেতাল জিজ্ঞেস করল, কেন মহারাজ? তখন বিক্রমাদিত্য বললেন, প্রভুর জন্য ভৃত্য ত্যাগ স্বীকার করতেই পারে, বীরবর তার কর্তব্য করেছে। কিন্তু রাজা যে ভৃত্যের জন্য নিজের প্রাণ দিতে উদ্যত হলেন, এমন মহত্ব কখনো শুনিনি। এ কথা শুনে বেতাল শ্মশানে ফিরে গিয়ে আবার শিরীষ গাছে ঝুলতে লাগল। রাজাও তাকে গাছ থেকে নামিয়ে আগের মতো কাঁধে করে সন্ন্যাসীর কাছে চললেন।